নমস্কার বন্ধুরা, আজকে চলেছি গুলমা স্টেশনের দিকে। গুলমা স্টেশন যে প্রকৃতিগতভাবে খুবই অপূর্ব একটা জায়গা, সেটা দেখার জন্যই। এবং সেখানে মহানন্দা অভয়ারণ্যের খয়রানা বস্তির যে হাতির যে উৎপাত, হাতির যে বিভিন্নভাবে রয়েছে এবং প্রকৃতির যে অপরূপ একটা সৌন্দর্যের মধ্য দিয়ে যে ট্রেন যায়, সেই সমস্ত দৃশ্য দেখাতে আপনাদের সামনে আজকে হাজির হচ্ছি। আমি রামানন্দ বর্মন, আপনাদের সেই সুদৃশ্য এক স্টেশনের চারিদিকে যে দৃশ্য সেটা তুলে ধরার জন্য আমরা টোটো করে যাচ্ছিলাম। এই দেখুন গুলমা স্টেশনের একটা পার্ট। এই গুলমা স্টেশনে এই হচ্ছে বহু পুরনো স্টেশন, চারিদিকে চা বাগান, একদিকে অভয়ারণ্য, এই সমস্ত নিয়েই হচ্ছে গুলমা স্টেশন অবস্থান। দেখতে পাচ্ছেন কি অপরূপ, যেমন আকাশ পরিষ্কার তেমনি দেখতেও কিন্তু অসাধারণ জায়গাটা। দেখ, আমরা পাশে একটা রেস্টুরেন্টের মতো আছে, সেই রেস্টুরেন্টসে গেছিলাম। রেস্টুরেন্টে গিয়ে সেখানে কিছু খাওয়া দাওয়া করে কিছু সময় কাটিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া বেশ সুন্দর, সেই রেস্টুরেন্টের যেটা আছে বেশ সুন্দর, চারিদিকটা অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশ। যদিও এই ভিডিওটা এক এক সময় এক এক রকম লাগে, যখন হয়তো বর্ষাকালীন তখন সবুজে মোড়া থাকে, এখন যেহেতু ধান কাটা হয়ে গেছে সেই জন্য একটু চড়া চড়া। দেখুন ধান কাটা হয়েছে, ধানের ক্ষেতগুলো সব খড়গুলো রয়ে গেছে এবং মাঝখানে একটু ছোট্ট সর্ষে লাগিয়েছে, সেটাই দেখানো। এটা এই যে দেখা যাচ্ছে এই দিকটা হচ্ছে খয়রানি বস্তি, কিছু হোমস্টে রয়েছে, এই যে চারিদিকে ঘিরে রাখা হয়েছে কেননা হাতির উৎপাত। এই হচ্ছে রেস্টুরেন্টের কিছুটা অংশ আপনাদের সামনে চেষ্টা করছি দেখে দেওয়ার। এই সমস্ত কটেজের মতো করা আছে, এগুলাতে বসে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে টাইম পাস করে এবং খুব সুন্দর জায়গা। বিশেষ করে এখান থেকে পাহাড়ের দৃশ্যটা তো অসম্ভব সুন্দর লাগে। মানে সত্যি শিলিগুড়ি মানেই তো কোনো তুলনা নেই, শিলিগুড়ি মানেই হচ্ছে একদিকে পাহাড়, বন্যজন্তু। এই যে দেখুন যেতে যেতে রাস্তায় যখন যাওয়া যায় তখন কি অপূর্ব লাগে, অসাধারণ একটা দৃশ্য। শুধু এই দৃশ্যটা দেখার জন্যই সবাই কিন্তু এখানে ছুটে যায় গুলমা স্টেশনে। গুলমা স্টেশনের চারিপাশটা সত্যি মনোরম। এই যে হিমালয়ের যে কিছুটা এই পাদদেশ থেকে যে দৃশ্যটা দেখা যায়, আগে অনেকটা ফাঁকা ছিল, এখন ঘর বাড়ি হয়ে অনেকটা যেটা হয়েছে কভার হয়ে গেছে। এগুলো কিন্তু একদম ফাঁকা ছিল সময়, এখন কিন্তু সেই জায়গাটা নেই, এখন ঘর বাড়ি হয়ে গেছে। এ হচ্ছে রেস্টুরেন্টস থেকে আরেকবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগে দেখতে, অসাধারণ একটা সুন্দর দৃশ্য। রেস্টুরেন্টটা বিশেষ করে যেটা কটেজ টাইপ হয় সেই কটেজ টাইপই করা আছে এবং এখান থেকে বসে বসে পাহাড়ের দৃশ্যমান যে একটা মানে সৌন্দর্য, সেটা কিন্তু সত্যি অবাক করার মতো। আমরা এগিয়ে চলেছি, আমরা যাব। এখানে সোলার সিস্টেমও করা আছে আলোর জন্য, সোলার লাইট দিয়ে চলে আর কি। দেখুন কি অপূর্ব লাগছে কটেজগুলা। আর নিশ্চয়ই আপনারা এই সমস্ত জায়গা দেখলে নিশ্চয়ই থেমে থাকতে চাইবেন না, আপনারা সবাই আসতে চাইবেন। কারণ এই ভিউ আর এইখানে বসে চারিদিকটা দেখে যে কিছুটা খাওয়ার যে উপভোগ করা, সেটা কিন্তু সত্যিই একেবারে তুলনাহীন। তাই এই দৃশ্য দেখে তারপরে এগিয়ে গেলাম আমরা একটু পাহাড়ের যতটা যায় খয়রানি বস্তি। এই যে খুঁটি দেওয়া আছে, খুঁটিতে কিন্তু চারিদিকে ইলেকট্রিক তার দিয়ে ঘেরা আছে, কারণ এখানে প্রচুর হাতি উৎপাত হয়। দেখবেন, যার কারণে যে কোনো ফসল আছে মানেই হচ্ছে চারিদিকটা এই এরিয়াটা টোটাল হচ্ছে ইলেকট্রিক দিয়ে ঘেরানো হচ্ছে, কারণ নিরাপত্তার কারণে। হাতি, অহরহ হাতি আসে এখানে, বিশেষ করে এখন ধান নেই বলে কম আসে, কিন্তু সন্ধ্যা হলে কিন্তু এই দিকটাতে হাতি আসে। আর এরকম একটা প্রকৃতির মধ্যে এত সুন্দর একটা কটেজ, সত্যি অসম্ভব একটা সুন্দর পরিবেশ। সব মিলিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, এর মধ্যে আমি বলে দিই এখান থেকে কিভাবে আসবেন। কীভাবে শিলিগুড়ি আসলে পরে দুভাবে যায়। একটা হচ্ছে শুকনা হয়ে যাওয়া যায়, আর একটা হচ্ছে কি বলে, যেটা জায়গাটা হচ্ছে চম্পাসারি হয়ে যায়। চম্পাসারির সেই দেবীডাঙ্গা নেমে টোটো করে কিন্তু মিলন মোড় হয়ে কিন্তু চলে যাওয়া যায়। দেখুন কি সুন্দর অপরূপ একটা প্রকৃতির সৌন্দর্য। একদিকে চাষের ক্ষেত, এদিকে হচ্ছে ব্যারিকেড করা আছে, ব্যারিকেড ইলেকট্রিক তার দেওয়া আছে, ইলেকট্রিক তার। এই যে আবারও সেই জায়গাটা থেকে আপনাদের সেই জায়গাটা গিয়ে দেখাচ্ছি যে অপরূপ এই যে ধান কাটা হয়েছে। যখন ধান কাটার আগে সবুজ যখন থাকে কিন্তু অপরূপ এই পাদদেশ ল্যান্ডস্কেপটা দারুণ লাগে। যাই হোক, সেই ল্যান্ডস্কেপ পরে এখন তো আর দেখানো সম্ভব না। এখন এই মুহূর্তে গরু চড়ছে, ছাগল চড়ছে এই মাঠের মধ্য দিয়ে। এই সমস্ত দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে অপূর্ব একটা গুলমা স্টেশনের চারিদিকটা, এই ছাগল চড়ছে, এই হচ্ছে খয়রানি বস্তির এলাকা। খয়রানি বস্তির এলাকা এদিকে একটু শুটিংও হয় আর কি। আমি একটা এসেছিলাম, তখন শুটিং হয়েছিল, খুব সুন্দর একটা বড় সিনেমারই শুটিং হয়েছিল এখানে। যাই হোক, এই যে টংঘরগুলো দেখছেন, টংঘরগুলো হচ্ছে শুধু ধান রক্ষা করার জন্যই টংঘরগুলো করেছে, কেননা রাত্রিবেলা পাহারা দেয় ধান রক্ষার কারণ কৃষকদের যেটুকু পরিশ্রমের ফসল যাতে না খেয়ে যায় সেই রক্ষা করার জন্য কিন্তু এই জায়গাগুলো টংঘরগুলো রয়েছে। এখন সেখানে গরু চড়ছে, ছাগল চড়ছে, ঘোড়া চড়ছে এবং সবই কৃষকদের। আর যেমন টংঘর রক্ষা করতে কৃষকদের, ঠিক ধান রক্ষার ক্ষেত্রে, এখানে ফসল রক্ষার ক্ষেত্রে ঠিক তেমনি এখানে পশুপালন হচ্ছে, এটাও কিন্তু কৃষকদেরই। অতএব কৃষকদের এই উপর দিকে যেটা দেখছি সেটা হচ্ছে মহানন্দা অভয়ারণ্য ফরেস্টের কিছু অংশ। এখানে প্রচুর হাতির উৎপাত, এই সময় এলে পরে হাতিরগুলো দেখা যায়। এই যে দেখুন, আমরা গিয়ে বেশ মজাই করছিলাম, মজা করতে করতে এগোতে করতে বুঝতে পারছেন, এই যে একটা ছাগলের সামনে ছাগলটাকে ধরে একটু মজা নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে এটাই হচ্ছে একটা খুব একটা মনোরম একটা বিষয়, কারণ মাঠে ঘাটে গেছেন অথচ এরকম একটা দৃশ্য না পেলে কি ভালো লাগে? তাই আপনাদের সামনে সমস্ত ধরনের যা যেটুকু হয় সেটুকু তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এখানে যদি আসতে চান, এই প্রকৃতির মাঝে যদি আসতে চান, এখানে হোমস্টেও রয়েছে। হোমস্টের নামটা আমার জানা নেই, তো হোমস্টে হচ্ছে, থাকতে পারেন। এবং এই যে প্রকৃতির মাঝে এখন মানে যেহেতু ধান কাটা হয়েছে সেই জন্য একটা অন্যরকম পরিবেশ।